Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। বোকারো স্টিল প্ল্যান্টটি কোথায় অবস্থিত? বোকারো স্টিল প্ল্যান্টটি অবস্থিত ঝাড়খণ্ড রাজ্যে। Option A right answer. Bokaro steel প্ল্যান্টটি ঝাড়খণ্ডের বোকারো জেলাতে অবস্থিত। ইউএসএসআর বা ইউনাইটেড সোশ্যালিস্ট সোভিয়েত রিপাবলিকের সহযোগিতায় এটি গড়ে ওঠে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের দশম তপশিলে কি বলা হয়েছে? দলত্যাগ বিরোধী। Option A right answer. 1985 সালে 52তম সংবিধান সংশোধনী আইনে ভারতীয় সংবিধানে দশম তপশিল যুক্ত করা হয়। এর অধীনে এক দল থেকে অন্য দলে যাওয়া সংসদের বা বিধায়কদের অযোগ্য ঘোষণা করার কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, ওয়াংখেড় স্টেডিয়াম কোথায় অবস্থিত? ওয়াংখেড় স্টেডিয়াম মুম্বাইতে অবস্থিত। Option D right answer. Next question, the Prince বইটি কে লিখেছেন? The Prince বইটি লিখেছেন Niccolo Machiavelli. Niccolo Machiavelli. Option A right answer. Next question, oxyntic কোষ কোথায় থাকে? অক্সিন্টিক কোষ থাকে পাকস্থলীতে। Option C right answer. পাকস্থলীর আবরণী কলাতে অক্সিন্টিক কোষ অবস্থান করে। পাকস্থলীর আবরণী কলাতে অক্সিন্টিক কোষ অবস্থান করে। নেক্সট কোশ্চেন, বাউম্যান ক্যাপসুল কিসে পাওয়া যায়? বাউম্যান ক্যাপসুল পাওয়া যায় কিডনিতে। Option B right answer. Bowman capsule কিডনিতে দেখতে পাওয়া যায়। এটি রক্ত পরিস্রাবণের অংশগ্রহণ করে। রক্ত পরিস্রাবণে অংশগ্রহণ করে। নেক্সট কোশ্চেন, ভারতীয় অর্থনীতিতে অত্যন্ত গভীর এবং দীর্ঘ মন্দাকে কি বলা হয়? ডিপ্রেশন বলা হয়। Option A right answer. ডিপ্রেশনের সময় জিডিপি এবং জিএনপি উভয়ই নেতিবাচক অবস্থায় থাকে। নেক্সট কোশ্চেন, সরস্বতী সম্মান পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয় সাহিত্য ক্ষেত্রে। Option C right answer. 1991 সাল থেকে সরস্বতী সম্মান প্রদান করা হয়। নেক্সট কোশ্চেন, ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? সানাইয়ের সঙ্গে জড়িত। Option B right answer. Next question, Anju Bobby George কোন খেলার সাথে সম্পর্কিত? অঞ্জু ববি জর্জ অ্যাথলিটের সঙ্গে যুক্ত। Option A right answer. Next question, পারমাণবিক বোমার জনক কাকে বলা হয়? পারমাণবিক বোমার জনক বলা হয় জে রবার্ট ওপেনহাইমারকে। Option C right answer. Oppenheimer একজন আমেরিকান পদার্থবিদ ছিলেন। ওপেনহাইমার একজন আমেরিকান পদার্থবিদ ছিলেন। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজ কোথায় স্থাপিত হয়? আজাদ হিন্দ ফৌজ স্থাপিত হয় সিঙ্গাপুরে। Option A right answer. 1941 সালের 1 সেপ্টেম্বর আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠিত হয়। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরির ধারণা দেন captain Mohan Singh. Next question, কোন নদীটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবাহিত হয়েছে? কোন নদীটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবাহিত হয়েছে? কালপং নদী। Option D right answer. Kalpong নদীটি উত্তর আন্দামানের নদী। এটি স্যাডেল পিক পর্বতশৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। এই নদীর উপর কালপং হাইড্রা ইলেকট্রিক প্রজেক্ট স্থাপন করা হয়েছে। এই নদীর উপর কালপং হাইড্রা ইলেকট্রিক প্রজেক্ট স্থাপন করা হয়েছে। নেক্সট কোশ্চেন, সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধান কত? দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধান হল 6 মাস। Option B right answer. সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান 6 মাস, তাই বছরে অন্তত দুবার সংসদে বৈঠক করতে হবে। নিয়ম অনুযায়ী সংসদে বছরে 3টি অধিবেশনের জন্য বৈঠক ডাকে। বাজেট অধিবেশন একটি, একটি বাদল অধিবেশন এবং অন্যটি শীতকালীন অধিবেশন। নেক্সট কোশ্চেন, মায়োপিয়া রোগটি ঠিক করার জন্য কি ব্যবহার করা হয়? মায়োপিয়া রোগটি ঠিক করার জন্য অবতল লেন্সের ব্যবহার করা হয়। অবতল lens, option A right answer. Myopia হলো চোখের রোগ। এর ফলে কাছের দৃষ্টি ঠিক থাকে কিন্তু দূরের দৃষ্টি কমে যায়। অবতল লেন্স ব্যবহার করে এটিকে ঠিক করা যায়। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কে ফিনান্স ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন? সম্প্রতি ফিনান্স ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন Umesh Revankar. Option C right answer. Next question, সম্প্রতি কোন দেশ পুরুষদের এশিয়ান চ্যাম্পিয়ন ট্রফি চেন্নাই হকি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো? Bharat. Option B right answer. ফাইনালে ভারত মালয়েশিয়াকে 4-0-তে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। নেক্সট কোশ্চেন, বিরাট কোহলির মোমের মূর্তি কোন জাদুঘরে স্থান পেতে চলেছে? জয়পুর ওয়াক্স মিউজিয়ামে। Option C right answer. Jaipur wax মিউজিয়ামে বা নাহারগড় ফোর্টে বিরাট কোহলির মোমের মূর্তি স্থান পেতে চলেছে। নেক্সট কোশ্চেন, কোন স্থানে রামসি বিদ্রোহ সংগঠিত হয়েছিল? কোন স্থানে? মহারাষ্ট্রের পুনাতে। Option A right answer. Ramsi বিদ্রোহ 1879 সালের মহারাষ্ট্রের পুনাতে এই বিদ্রোহ সংগঠিত হয়েছে। নেক্সট কোশ্চেন, ক্যাবিনেট মিশন যখন ভারতে আসে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্যাবিনেট মিশন যখন ভারতে আসে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন Clement Attlee. Option B right answer, Clement Attlee. Cabinet mission 1946 সালের 24শে মার্চ ভারতে এসেছিলেন। এই মিশনের সভাপতি ছিলেন Lord Pethick Lawrence. Lord Pethick Lawrence. এই সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন শ্রমিক দলের নেতা ক্লিমেন্ট এটলি। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।